ম্যানহাটন প্রজেক্ট কোন যুদ্ধের সাথে সম্পর্কিত? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রজাতি সংরক্ষণের জন্য কোন সংস্থা রেড লিস্ট প্রকাশ করে? IUCN। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পার্ল হারবার আক্রমণ করেছিল কোন দেশ? জাপান। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কোন চুক্তি প্রথম আইনগত বাধ্যবাধকতা তৈরি করে? Kyoto protocol. 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধ কী নামে পরিচিত? ইয়ম কিপুর যুদ্ধ। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? 5 জুন। তিয়ানানমেন স্কোয়ার গণহত্যা কোথায় সংঘটিত হয়েছিল? চীন। 29তম জলবায়ু সম্মেলন 2035 সাল পর্যন্ত দরিদ্র দেশগুলোকে প্রতি বছর কত বিলিয়ন ডলার সহায়তার অঙ্গীকার করা হয়েছে? 300 billion dollar. Bastille দুর্গ পতন কোন বিপ্লবের সূচনা চিহ্ন? ফরাসি বিপ্লব। বায়োসেফটি ক্লিয়ারিং হাউস BCH প্রতিষ্ঠিত হয় কোন চুক্তির মাধ্যমে? Cartagena protocol. আরব বসন্ত আন্দোলনের অংশ হিসেবে কত সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়? 2011 সালে। রটারডাম কনভেনশনের প্রধান উদ্দেশ্য কী? বিপজ্জনক রাসায়নিকের বাণিজ্য নিয়ন্ত্রণ। বোস্টন টি পার্টি কোন বিপ্লবের সূচনা করে? আমেরিকান বিপ্লব। নিম্নের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? H2S। Bolshevik বিপ্লব এর নেতা কে ছিলেন? Vladimir Lenin. কোন দেশের উদ্যোগে G0 forum গঠিত হয়েছে? ভুটান। এল নিনো কোন মহাসাগরের জল তাপমাত্রার পরিবর্তনের ফলে ঘটে? প্রশান্ত মহাসাগর। কনস্টান্টিনোপলের পতন কোন সাম্রাজ্যের অবসান ঘটায়? বাইজেন্টাইন। বিশ্বব্যাংক প্রদত্ত বৈষয়িক উন্নয়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? ভূমিকম্প। অপারেশন বারবারোসা কী ছিল? জার্মানির সোভিয়েত ইউনিয়ন আক্রমণ। কততম জলবায়ু সম্মেলনে প্যারিস চুক্তি গ্রহণ করা হয়? 21তম। গ্রিক সভ্যতার দুই প্রধান নগররাষ্ট্র কোনগুলো ছিল? এথেন্স ও স্পার্টা। COP 30 এ কপ মানে কি? Conference of parties. Westphalia চুক্তি কোন যুদ্ধের অবসান ঘটায়? 30 বছরের যুদ্ধ। মন্ট্রিল প্রোটোকলের অধীনে কোন ধরনের পদার্থের উৎপাদন ও ব্যবহার ক্রমান্বয়ে বন্ধ করা হয়? ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, ODS।